রামেশ্বরপুর এলাকার এক উচ্চ নামকরা শিক্ষা প্রতিষ্ঠান, এটা রামেশ্বরপুর হাই স্কুল। আর এটা বাঁদিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রামেশ্বরপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মানে হচ্ছে রামেশ্বরপুর প্রাইমারি স্কুল। তো এ স্কুলের কিছু কিছু জিনিস সত্যি মন কাড়া এবং আকর্ষণীয়। নাম্বার ওয়ান হচ্ছে একটা স্কুলের জন্য পারফেকশন বা পারফেক্ট যেটা দরকার সেটা হচ্ছে একটা ভালো প্লেগ্রাউন্ড, যেটা কিন্তু বর্তমানে জায়গার জন্য কিংবা অন্যান্য কারণের জন্য প্রত্যেকটা স্কুলে কিন্তু তার এরকম সুন্দর স্কুলের সামনেই প্লেগ্রাউন্ড কিন্তু পায় না, যেটা কিন্তু আছে। স্কুলটা দেখুন কতটা সুন্দরভাবে পুরোপুরিভাবে ওয়াল দিয়ে বেষ্টিত, মানে বাউন্ডারি করা। একটা প্রাইমারি স্কুলের স্টুডেন্টের জন্য, ছোট ছোট বাচ্চাদের জন্য এটা কিন্তু খুবই সেফটির একটা জায়গা। তারপর স্কুলের বিভিন্ন রকম ওয়াল পেন্টিং, ওয়াল রাইটিংগুলো, এই যেগুলো দেখছেন ওয়াল পেন্টিং, ওয়াল রাইটিং, এগুলো ছাত্ররা প্রতিনিয়ত প্রতিদিন স্কুলে আসার সময় যাওয়ার সময় প্রতিদিন তাদের চোখে পড়বে। তারা অনায়াসে বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন কবি সাহিত্যিকদের ছড়া সম্পর্কে এবং বিভিন্ন নীতিকথা সম্পর্কে লেখা যে দেওয়ালগুলো আছে সেগুলো থেকে তারা অনায়াসে বিদ্যা অর্জন করবে কোনো রকম চাপ ছাড়াই, অটোমেটিকলি। স্কুলটার তারপর আকর্ষণীয় দিকের মধ্যে একটা হচ্ছে স্কুলটা পরিষ্কার পরিচ্ছন্ন। স্কুল ছুটি পুজোর জন্য বন্ধ আছে, কিন্তু এখান থেকে দেখাচ্ছি এই পরিকাঠামো হয়তো একটা বাড়িতে হয়তো এত সুন্দর পরিপাটি থাকে না। ধন্যবাদ। দেন এখানকার মধ্যে আছে এই সুন্দর গার্ডেনিং। একটা গার্ডেনিং করা, গার্ডেনিংয়ের মধ্যে গাছ লাগানো, পরিচর্যা করা, এটা কিন্তু একটা শিক্ষক শিক্ষিকা স্কুলের ছাত্রছাত্রী সবার কিন্তু একটা শিক্ষার মধ্যেই পড়ে। কিন্তু এই যে গার্ডেনিং, গাছের পরিচর্যা করা, এটাও কিন্তু পড়াশোনা শিক্ষারই একটা অঙ্ক। তো এই সমস্ত জিনিসগুলো দেখুন, এ যে কোনো প্রাইভেট স্কুলকেও হার মানাবে। এর কোয়ালিটি, এর পড়াশোনা ব্যবস্থা, এর সমস্ত কিছু। এর জন্য অবশ্যই thank you জানাতে হবে সে সমস্ত শিক্ষক শিক্ষিকা স্টুডেন্টদেরকে, তারা তাদের মধ্যে অ্যাক্টিভ আছে বলে। আজকে যদি অ্যাক্টিভ না থাকতো তাহলে তো সুন্দর জিনিস হতো না। প্লাস এখানকার শিক্ষা পরিচালনা কমিটি, এলাকার লোক, ইয়ং জেনারেশন, বিভিন্ন এলাকার যারা পরিচালনার মধ্যে আছে, সে গ্রামের গ্রাম প্রধান থেকে শুরু করে সমস্ত কিছু ভেরি গুড। তাদের উদ্যোগে আসলে আমরা যদি চেষ্টা করি প্রত্যেকটা এলাকায় আমরা এরকম করে স্কুল অনায়াসে সাজাতে পারবো। কিন্তু এর জন্য সবচেয়ে দরকার হচ্ছে আমাদের উদ্যোগ। সবসময় সব কিছু সরকারের উপর ছেড়ে দেওয়া তো হয় না। আমরা যদি আমাদের মতো উদ্যোগ নিই তাহলে এরকম হাই কোয়ালিটি স্কুল অবশ্যই তৈরি করতে পারবো। কেন পারবো না? এটা তো সরকারি স্কুল, এটা তো কোনো বেসরকারি স্কুল না, এটা তো সরকারি স্কুল। তাহলে এটা যদি এত সুন্দরভাবে সজ্জিতভাবে ধারণ করতে পারে, সাজানো যেতে পারে, তাহলে অন্যান্য স্কুলগুলো কেন না? অনেক সুন্দর, এ তো মন কাড়ার মতো। এবং এই বৃষ্টি ভেজা, হ্যাঁ, যে মেসেজ করছো যে বৃষ্টিতে কি করছো, আসলে ভালো লাগলো বৃষ্টিতে বাজার করতে এসে। এই তো এই দৃশ্যকে ক্যাপচার না করে থাকতে পারলাম না, মন কাড়া, আকর্ষণীয়। আসলে আমার সবচেয়ে ভালো লাগে যেটা, যেটা প্রতি আমি একটু ইন্টারেস্ট, সেটা হচ্ছে ভালো শিক্ষা প্রতিষ্ঠান, ভালো স্টুডেন্ট, ভালো শিক্ষা প্রতিষ্ঠান যদি দেখি আমি সেটা দেখি, সেটাকে আমি একটু ক্যাপচার করি পিকচার, সেটা সম্পর্কে কিছু ভালো দিক তুলে ধরি, ভালো ভালো জিনিসকে তুলে ধরাই তো একটা শিক্ষকের বৈশিষ্ট্য, তাই না? তাই আমি সেটা করার চেষ্টা করি এবং এটা খুব সুন্দর। এবং এই সময়টা এলাম বৃষ্টির সময়, তো সেইরকম কেউ থাকে না, গ্যাঞ্জাম থাকে না, তো তাই আমি দেখলাম যে এই সময়ে কিছু ক্যাপচার করে নেওয়া উচিত। কিছু ক্যাপচার করে নিই, ঠান্ডা মাথায় ক্যাপচার করতে হবে। আর দূরে দেখা যাচ্ছে এই যে পুকুর, পুকুর এটাও মানে বলতে গেলে যে সুন্দর বিশুদ্ধ পরিবেশ, প্রাকৃতিক পরিবেশে সমৃদ্ধ, অসাধারণ, অসাধারণ এক পরিবেশ। অসাধারণকে অসাধারণ বলতে হবে। সুন্দর পরিবেশকে সবার সামনে তুলে ধরা, সুন্দর স্কুলের গুণাবলী তুলে ধরা, সুন্দর ছাত্রের গুণাবলী তুলে ধরা, সুন্দর ভবিষ্যতের কথা তুলে ধরা, খারাপ বা ভয়ঙ্কর ভবিষ্যৎকে অ্যালার্ট করা, এটা একটা শিক্ষক হিসাবে আমার কাজ, এটাই করি। এবং দোয়া করবে, প্রার্থনা করবে যেন সেই জিনিসটা ধরে রাখতে পারি। খুব সুন্দর, ধন্যবাদ, অনেক সুন্দর, ভালো লাগে, ভালো লাগলো। আমি এতদিন হয়তো চোখে পড়েনি কিংবা এতদিন এতটা ডেভেলপমেন্ট হয়নি। আচ্ছা, কিসের জন্য আমি ভিডিও ক্যাপচার করছি? আসলে সেই কোয়ালিটি, তো কোয়ালিটি থাকলে সব জিনিসই মানুষ সেই জায়গায় দাঁড়িয়ে যায় এবং সেই কোয়ালিটিকে সবার সামনে প্রকাশ করার চেষ্টা করে যে তুমি কেন পারবে না, তোমরা কেন পারবে না, এই যে দেখো, এটা থেকে শেখো। তো কিছু কিছু জায়গায় আমাদেরকে তো সুন্দর কিছু থাকে, সেটাকে ধরে মানুষকে শেখাতে হয়। ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ওকে।